সাতটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা। এখন আমরা লিখব সাতটি লক্ষ, সাতটি লক্ষ সমান সাত, সাত দিয়ে কমা দিলাম, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। আমরা এখানে সাত লক্ষ লিখলাম। এর বলছে তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা, তিনটি দশ হাজার, দশ হাজার সমান তিন গুণ দশ হাজার। তাহলে গুণ করলে হচ্ছে তিন দশকে তিরিশ হাজার। এখন আমরা কি করব? নতুন সংখ্যা তৈরি করব। আমরা আগে প্রথমে সাত লক্ষ লিখব, শতক, সহস্র, হাজার, কতটা শূন্য আছে আমরা দেখে নিলাম, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে সাত লক্ষর সাথে আমরা কি করব? তিরিশ হাজার যোগ করে দেবো, শতক, তারপর তিরিশ হাজার যোগ। এখন আমরা শূন্যগুলো দিয়ে নেব, শূন্য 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 তিন সাত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে হচ্ছে কি সাত লক্ষ তিরিশ হাজার। এটি একটি নতুন সংখ্যা তৈরি হলো। আমরা এখানে একটা নতুন সংখ্যা লিখে দেবো। আমরা এখন আরেকটি অঙ্ক করব। আটটি এক লক্ষ পাঁচটি পাঁচ হাজার ও চারশত দ্বারা গঠিত সংখ্যা তৈরি করো। তাহলে আটটি এক লক্ষ আমরা প্রথমে লিখব, আটটি এক লক্ষ সমান আট গুণ এক লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে গুণ করলে হবে আট লক্ষ, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে আট লক্ষ আমরা লিখে নিলাম। পাঁচটি পাঁচ হাজার, পাঁচটি পাঁচ হাজার। এখন পাঁচ গুণ পাঁচ হাজার আমরা গুণ করব, পাঁচ দিয়ে কমা দিয়ে তিনটে শূন্য দেব, পাঁচ হাজার। এর সাথে আমরা গুণ করে দিলে হচ্ছে কত? পঁচিশ হাজার, পঁচিশ কমা হাজার। এখন আর দেখো বন্ধুরা, চারশত দেওয়াই আছে, এর সাথে কোনো সংখ্যা গুণ বা যোগ করতে বলা হয়নি। এখন আমরা একটি নতুন সংখ্যা তৈরি করব। এখন আমরা লিখব নতুন সংখ্যা, নতুন সংখ্যা। তাহলে আট লক্ষ আট দশক শতক হাজার অযুত লক্ষ। এবার আমরা পঁচিশ হাজার লিখব, তিনটে শূন্য দিয়ে নেব, তারপরে পঁচিশ, আর আছে কত? চার শত, চার দিয়ে দুটো শূন্য হয়ে গেল। যোগ করব শূন্য শূন্য চার পাঁচ পাঁচ দুই আট। এখন কত সংখ্যা হলো নতুন সংখ্যাটি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আট লক্ষ পঁচিশ হাজার চার শতক নতুন সংখ্যা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।